টিআরপি বলতে যদি কিছু থাকে তাহলে আমরা কেবল অপারেটর সেটা বুঝতে পারি। সেই হিসেবে মাছরাঙা আত্মপ্রকাশের পর থেকেই অত্যন্ত ভালো করছে। জনপ্রিয় যে কটি চ্যানেল আছে তার মধ্যে মাছরাঙা অন্যতম। মাছরাঙা প্রথম থেকেই তাদের অনুষ্ঠান, সংবাদ সব কিছুতেই দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। আমি Cable Operator Association of Bangladesh কোয়াবের পক্ষ থেকে মাছরাঙা টেলিভিশনের মালিক, কর্মকর্তা, কর্মচারী, কলাকুশলী, যাই হোক, মাছরাঙা পরিবারকে কেবল অপারেটর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে মাছরাঙা টেলিভিশন আগামী দিনেও দর্শকদের চাহিদা পূরণ করবে, আমাদেরকে আরও ভালো অনুষ্ঠান এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবে। দর্শকদের মনে যেভাবে বিগত দিনে জায়গা করেছিল আগামীতেও থাকবে, সেই শুভকামনা করছি। ধন্যবাদ।
মাছরাঙা টেলিভিশনের সবচেয়ে বিশেষত্ব হচ্ছে তারা প্রথম থেকে একটা রুচিশীল মান বজায় রেখেছে এবং বজায় রেখে চলেছে। শতরকম সংকট সত্ত্বেও আমরা জানি টেলিভিশন চ্যানেলগুলো বিভিন্ন সময় বিভিন্ন সংকটের মুখোমুখি হয়েছে, কিন্তু মাছরাঙা কখনোই কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করে নাই বলেই আমার বিশ্বাস এবং এখনও সেই ধারা অব্যাহত রেখেছে। আমি তাদের এই জয়যাত্রায় শুভকামনা জানাই। ধন্যবাদ।
মাছরাঙা টেলিভিশনের কাছে ভীষণ কৃতজ্ঞ, because আমার ক্যারিয়ারের শুরুতে মাছরাঙা টেলিভিশন অনেক নাটক গিয়েছে যখন আমি খুব নতুন ছিলাম। আর মাছরাঙা টেলিভিশন সবসময় কোয়ালিটি মেনটেন করে, এখন পর্যন্ত 14 বছর হয়ে গেছে, কোনো রকম কোয়ালিটি কম্প্রোমাইজ করে না। সো দারুণ দারুণ লাগে আমার কাছে সব কিছু মিলিয়ে।
আসলে আমার কাছে মনে হয় মাছের বাজারে গেলে আমরা যেমন ওই যে বাছাইকৃত কি কয়েক পদের মাছ দেখতে পাই একটা ভাগা, তো আমার কাছে মাছরাঙা টেলিভিশনের অনুষ্ঠানগুলোকে মনে হয় এরকম বাছাইকৃত যত ভালো অনুষ্ঠান আছে সেই জায়গাগুলোকে একত্রিত করে মাছরাঙা পরিবেশন করে। তো এইটা আসলে একটা খুব আনন্দের বিষয় এবং আমাদের ভরসার জায়গা।
একদম শুরু থেকে মাছরাঙ্গার সঙ্গেই তো আছি, সেটা আপনি নিশ্চয়ই জানেন। প্রথম জন্মদিনে এসেছিলাম, আজকেও এলাম, খুবই ভালো লাগছে। মাছরাঙ্গা শুরু থেকেই যে ভালো ভালো কন্টেন্টের বিষয়টা মাথায় রেখেছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে ধরেন সকালের যে আয়োজনটা, যেটা আপনি নিজেও উপস্থাপন করেন, তো এটা কিন্তু খুবই অসাধারণ। এটা আমি নিজেও ধরেন অনেক টাইম দেখি, কারণ ভালো লাগে তারকাদের ব্যক্তিগত জীবন বা ধরেন অন্য অন্য অভিজ্ঞতা, বিভিন্ন সেক্টরের তারকাদেরই তো নেওয়া আসা হয়, এটা খুবই ভালো। পাশাপাশি ধরেন নাটকগুলো বা আরও অন্যান্য যে আয়োজনগুলো আছে, রিয়েলিটি শো, এটাও কিন্তু খুবই ভালো।